লোকজন মহালয় থেকে ঠাকুর দেখতেছে, কিন্তু আমাদের তো কপালে তাই নাই, মহালয় থেকে ঠাকুর দেখতে পাইলাম না। কিন্তু আজকে সকালবেলা ভোরবেলায় উঠে আমি মারে নিয়ে চলে গেছিলাম ঠাকুর দেখার জন্যে। তো এই তুফানগঞ্জের মধ্যে এই প্যান্ডেলটা সত্যি খুব অসাধারণ প্যান্ডেল হয়েছে, যার জন্য আমি আর মা চলে গেছিলাম এই প্যান্ডেলটাই দেখার জন্য। সকাল সকাল দুর্গাপূজার প্যান্ডেল দেখার মজাটাই আলাদা, সেই জন্য আমি সকাল সকালে চলে গেছিলাম। রাত্রে এই প্যান্ডেলটাতে অনেক ভিড় হয়, আমি জানি এই ভিড়েতে ঠাকুর দেখা অসম্ভব। তো তোমরা কে কে আমার মতো ঠাকুর দেখতে এখন পর্যন্ত বের হও নাই, অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবে। এই যে তোমরা প্যান্ডেলটা দেখছো, সত্যি অসাধারণ। জানি না ভিডিওতে তোমাদের কতটা দেখাতে পারলাম, কিন্তু সামন থেকে অসাধারণ, মানে পুরোটাই ছিল গ্রামের পরিবেশ, ধান কুলো এগুলো দিয়েছিল সাজানো। আর তোমাদের মায়ের মূর্তিটা দেখাবো, দেখো কত সুন্দর হাতের কাজ, কি বলবো, অসাধারণ একটা হাতের কাজ।
গাইস, এই প্যান্ডেলটা দেখার জন্য আমি মা ভোর 4টার সময় উঠে আসলাম এই প্যান্ডেলটা দেখার জন্য। এটা হচ্ছে তুফানগঞ্জের প্যান্ডেল। হাইটা হাইটা একবার পাটা ব্যথা হয়ে গেছে, একটু রেস্ট হচ্ছে গাইস।
ওই যে তোমার ধান তুলবো নাকি, কি বানাইছে গো ওটা?
কোনটা? ও, ধানের ডোল ওই।
তো গাইস, দুঃখের কথা আর কি কমু, ঘুম থেকে ওটা তো এইভাবে আইসা পড়ছে, আয়া দেখি লোকজন সাজুগুজু করে আইছে, তখন কি একটু মনটা খারাপ হয়ে গেল।
তো আমাদের ঘোরার পাবলিক এখন সবাই মিলে রেডি, এখন চলে যাবো বাড়িতে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।